জীবন চলার পথে ভূত ও জিনে এর সমস্যাজনিত কিছু কথা। রাতে একা একা হাঁটলে যদি বুঝতে পারেন পিছে কেউ আছে, তাহলে শুধু ঘাড় ঘোরাবেন না, পুরো শরীর ঘুরিয়ে দেখবেন। ঘাড় ঘোরালে ঘাড় মটকাবার সম্ভাবনা আছে, তবে একেবারে না তাকানোই উত্তম। ঘরে, মসজিদে ও বিছানার উপর সাপ দেখতে পেলে মারবেন না, প্রথমে চলে যেতে বলবেন, কারণ জিন সাপের রূপ ধারণ করতে থাকে, মারলে আপনার ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। আর যদি চলে না যায় তবে বুঝবেন আসলেই ওটা সাপ, তখন তাকে মারবেন বা তাড়িয়ে দেবেন। যদি রাতে দেখেন গাছের কোনো ডাল বা বাঁশ ঝুঁকিয়ে পড়েছে, তবে তার উপর বা নিচ দিয়ে যাবেন না, আয়াতুল কুরসি পড়বেন। ক্ষতির কোনো আশঙ্কা থাকলে সরে গিয়ে দাঁড়াবেন, ঠিক হয়ে গেলে তখন যাবেন। শুধু গভীর রাতে যদি যে কেউ বাহির থেকে আপনার নাম ধরে ডাকে তাহলে সাড়া দিবেন না, তিনবার ডাকার পর সাড়া দিবেন এবং দেখে বুঝে সতর্কতার সহিত বের হবেন। গাছে যদি কিছু বসা দেখতে পান তাহলে তার দিকে তাকিয়ে থাকবেন না, চুপ করে মাটির দিকে তাকিয়ে চলে যাবেন। যদি একা রাতে আপনার রুমে এসে দেখেন আপনি রুমে বসে আছেন, মানে নিজেকেই নিজে দেখছেন, তাহলে ভয় পাবেন না, ভেবে নেবেন ওটা আপনার সাথে থাকা জিন। চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়বেন, তারপর চোখ খুলবেন। রাতে কখনো চিত হয়ে ঘুমাবেন না। আর যদি ভয়ের স্বপ্ন দেখেন তাহলে উঠে বুকের বাম পাশে আস্তে আস্তে করে তিনবার থুতু ফেলবেন। পুকুরে গোসল করলে যদি বুঝতে পারেন কেউ আপনার পা ধরে টানিয়ে নিয়ে যাচ্ছে, তবে প্রথমে চিৎকার দিবেন ও সাথে সাথে দোয়া ইউনুস পড়া শুরু করবেন, কারণ পুকুরে বা নদীতে জিন থাকে। যদি রাতের বেলা একা একা দেখতে পারেন কুকুর আপনাকে আক্রমণ করতে আসছে, আর কুকুরটাকে যদি অস্বাভাবিক মনে হয় তাহলে যথাক্রমে মাটিতে একটা বৃত্ত আঁকাবেন এবং তার ভিতর দাঁড়িয়ে আয়াতুল কুরসি পড়বেন। যদি দেখেন আপনি রাতের বেলায় বারবার পথ হারিয়ে বা ভুলিয়ে যাচ্ছেন, একই পথে বারবার ফিরে যাচ্ছেন বা অনেক দূর যাওয়ার পরও গন্তব্যে পৌঁছাতে পারছেন না, সাহস হারাবেন না, দাঁড়িয়ে আজান দিবেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। গয়রান নামক জিন আপনাকে ঘোরাচ্ছে। রাতে ঘুমের মধ্যে যদি বুঝতে পারেন আপনার বুকে কেউ ভর করে আছে, তবে চিৎকার দিবেন না। চিৎকার দিলে কোনো লাভ হবে না, কারণ আপনার চিৎকার মুখ দিয়ে বের হবে না। আপনার জানা যে কোনো সূরা বা আয়াত পাঠ করবেন। মরা মানুষের আত্মা যদি দেখতে পান তাহলে ভয় পাবেন না, ওটা আত্মা নয়, জিন। ওই মরা মানুষের রূপ ধারণ করেছে, শুধু সালাম দিয়ে চলে যাবেন।
গভীর রাতে একা রাস্তায় হাঁটার সময় যদি দেখেন কালো কুকুর বা কালো বিড়াল আপনার বাম পাশ থেকে আপনাকে ক্রস করার চেষ্টা করছে, তবে ক্রস করতে দিন, কোনো সমস্যা নেই, এটা সমাজের কুসংস্কার, তবে তাকে মারবেন না। অনেকেই বলে কবরস্থান একটা পবিত্র স্থান, কথা ঠিক, তবে কবরস্থানে ঘুল নামক জিন থাকে, তাই পবিত্র স্থান হলেও সতর্কতার সাথে চলবেন। আয়নার মধ্যে জিন প্রবেশ করতে পারে, তাই গভীর রাতে আয়না না দেখাই ভালো। আর আয়না তো সব সময় পর্দা দিয়ে রাখবেন। বাথরুমে আয়না না রাখাই ভালো, কারণ বাথরুমে খান্নাস নামক জিন থাকে, যদিও দুর্বল জিন। আর আয়নার সামনে গিয়ে দোয়া পাঠ করবেন। বাসার ছাদের উপর জিন বসবাস করে, তাই ছাদে গেলে কাউকে সাথে নিয়ে যাবেন। যদি আপনি একা একা কোনো মিষ্টি বা পিঠা জাতীয় কিছু খেতে থাকেন ও দেখলেন যে কোনো বিড়াল আপনাকে ডিস্টার্ব করছে, তবে তাকেও খেতে দিন, কখনোই তাড়িয়ে দিবেন না বা মারবেন না, কারণ কোনো সময় জিনও আকৃতি ধারণ করে আসে ও মিষ্টি জাতীয় জিনিস তাদের প্রিয় খাবার। মাগরিবের সময় ঠিক দুপুরবেলা রাত 12টা ও অমাবস্যার সময় জিনদের প্রভাব বেশি থাকে, তাই এই সময় সতর্ক থাকবেন, ছোট বাচ্চাদের নিরাপদে রাখবেন। বিশেষ করে মাগরিবের সময় বিসমিল্লাহ বলে ঘরের দরজা বন্ধ করে দিবেন। প্রতিনিয়ত যদি ভয়ের স্বপ্ন দেখেন ও প্রতিনিয়ত দেখেন যে ওপর থেকে নিচে পড়ে যাচ্ছেন, কাটাকাটি, মারামারি ইত্যাদি দেখেন, তাহলে দ্রুত সঠিক চিকিৎসা নেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।